আপনি কি জানেন, এই পৃথিবীর বুকে এখনও এমন এক জায়গা আছে যেখানে বাইরের বিশ্বের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ? এক দ্বীপ যেখানে সময় যেন থমকে আছে হাজার বছর ধরে। পৃথিবীর মানচিত্রে এক রহস্যময় স্থান, উত্তর সেন্টিনেল দ্বীপ। এখানে বাস করা সেন্টিনেলিজ জনগোষ্ঠী বহির্বিশ্ব থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। তারা কারা? কেন তারা বাইরের পৃথিবীর সাথে যোগাযোগ করতে চায় না? আজ আমরা জানার চেষ্টা করব এই রহস্যময় দ্বীপের অজানা কাহিনী। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ থাকবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল অজানা রহস্য Bangla সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ভিডিও শুরু করা যাক। পরিচিতি: উত্তর সেন্টিনেল দ্বীপ ভারতের আন্দামান দ্বীপপুঞ্জের অংশ। এই দ্বীপটি আয়তনে খুব বড় নয়, মাত্র ৬০ বর্গ কিলোমিটার। চারদিকে ঘন অরণ্য ও প্রবাল প্রাচীর দিয়ে ঘেরা। এখানে প্রবেশ করা প্রায় অসম্ভব। তবে এর ভেতরের জীবনচিত্র আমাদের কাছে এক রহস্য। এটি হল উত্তর সেন্টিনেল দ্বীপ, পৃথিবীর অন্যতম রহস্যময় স্থান, যেখানে বাস করে এক প্রাচীন জাতি, সেন্টিনেলিজ। ইতিহাসের পাতা থেকে সেন্টিনেল দ্বীপ। 1771 সালে ব্রিটিশ অভিযাত্রীদের দল প্রথম এই দ্বীপটিকে আবিষ্কার করেছিল। কিন্তু এর অনেক আগেই সেন্টিনেলিজরা এখানে বসবাস করত। ধারণা করা হয়, তারা প্রায় ৬০,০০০ বছর আগে আফ্রিকা থেকে এসেছিল রহস্যময় আদিবাসী গোষ্ঠী সেন্টিনেলিজ, এবং এত বছরেও তাদের জীবনযাত্রায় কোনো আধুনিক পরিবর্তন আসেনি। তাদের ভাষা, জীবনধারা, এমনকি তাদের প্রকৃত সংখ্যা সম্পর্কেও আমাদের খুব কম জানা আছে। কেন তারা এত রহস্যময়? সেন্টিনেলিজদের বিচ্ছিন্ন থাকার কারণ কি? গবেষকরা মনে করেন, তাদের মধ্যে আধুনিক জীবনের সংস্পর্শে এলে রোগ প্রতিরোধ ক্ষমতা না থাকায় ভয়াবহ মহামারীর সৃষ্টি হতে পারে। ভারত সরকার এখন আইন করে দ্বীপটিতে প্রবেশ নিষিদ্ধ করেছে এবং তাদের নিজস্ব জীবনযাত্রা বজায় রাখার জন্য তাদের একা ছেড়ে দেওয়া হয়েছে।
বহিরাগতদের প্রতি প্রতিক্রিয়া। ইতিহাসে দেখা গেছে, যারা এই দ্বীপে প্রবেশের চেষ্টা করেছে তাদের বেশিরভাগই প্রাণ হারিয়েছে। 1896 সালে এক ভারতীয় কয়েদি আন্দামান দ্বীপ থেকে পালিয়ে ভুল করে সেন্টিনেল দ্বীপে চলে গেলে সেখানকার অধিবাসীরা তাকে হত্যা করে। 1970 এর দশকে ভারত সরকার এই দ্বীপে কিছু উপহার পাঠানোর চেষ্টা করেছিল, কিন্তু সেন্টিনেলিজরা সব প্রত্যাখ্যান করে এবং বহিরাগতদের তাড়িয়ে দেয়। 2006 সালে দুই ভারতীয় জেলে ভুল করে দ্বীপের কাছাকাছি চলে গেলে সেন্টিনেলিজরা তাদের হত্যা করে। 2008 সালে American missionary John Allen Chau এই দ্বীপের মানুষদের খ্রিস্টধর্ম প্রচারের জন্য কাছে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনিও সেন্টিনেলিজদের হাতে প্রাণ হারান। সেন্টিনেলিজ জনগোষ্ঠীর জীবনধারা। ধারণা করা হয় সেন্টিনেলিজরা শিকার ও সংগ্রহবাদী সমাজে বাস করে। তারা মৎস্য শিকার, বন্য ফলমূল সংগ্রহ এবং ছোট পশু শিকার করে বেঁচে থাকে। কৃষির কোনো চিহ্ন এখানে পাওয়া যায়নি। তাদের বসবাস কাঠ ও পাতা দিয়ে তৈরি ছোট ছোট কুঁড়ে ঘরে। তবে সবচেয়ে রহস্যময় বিষয় হল তাদের ভাষা। আজ পর্যন্ত কেউ এই ভাষা বুঝতে পারেনি, কারণ তারা কখনোই বাইরের মানুষের সঙ্গে দীর্ঘ সময় কথা বলেনি। কেন তারা বাইরের পৃথিবীকে প্রত্যাখ্যান করে? সেন্টিনেলিজরা বাইরের পৃথিবীর সংস্পর্শ এড়িয়ে চলে, কারণ তারা হাজার বছর ধরে সম্পূর্ণ আলাদা জীবনযাত্রার সাথে মানিয়ে নিয়েছে। বহিরাগতদের দ্বারা বহনকৃত সাধারণ রোগের প্রতিরোধ ক্ষমতা তাদের নেই। এখানে বসবাসরত সেন্টিনেলিজ জনগোষ্ঠী বিশ্বের সবচেয়ে বিচ্ছিন্ন আদিবাসী গোষ্ঠীগুলোর একটি। তারা বাইরের পৃথিবীর সঙ্গে যোগাযোগ সম্পূর্ণ এড়িয়ে চলে এবং বহিরাগতদের প্রতি শত্রুতাপূর্ণ মনোভাব দেখায়। সেন্টিনেল আইল্যান্ড এক অনন্ত রহস্য।
এখনও পর্যন্ত সেন্টিনেলিজদের ভাষা, সংস্কৃতি, খাদ্যাভ্যাস, এমনকি তাদের দৈনন্দিন জীবন সম্পর্কে আমাদের খুব কম ধারণা আছে। তারা আমাদের কাছে এক জীবন্ত রহস্য। এই দ্বীপের মানুষজন কি চিরকাল বিচ্ছিন্নই থাকবে, নাকি কোনো একদিন তারা আমাদের সাথে যোগাযোগ করবে? এই রহস্যের উত্তর জানে শুধু সময়। এরকম আরও রহস্যময় ও বাস্তব অভিজ্ঞতা নিতে আমাদের সাথেই থাকুন এবং আরও নতুন নতুন সব ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল অজানা রহস্য Bangla সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন।